শিলিগুড়িতে নকল voter card তৈরির কারবারের পর্দাফাশ। দিল্লি পুলিশের হাতে শিলিগুড়ি থেকে গ্রেফতার এক। ভক্তিনগর থানার সাহায্যে অভিযুক্ত জয়ন্ত বর্মনকে গ্রেফতার করা হয়েছে। সম্প্রতি দিল্লির বিমানবন্দরে এক ব্যক্তিকে গ্রেফতার করে সিআইএসএফ। ধৃত ব্যক্তি বাংলাদেশের বাসিন্দা। ধৃতের থেকে উদ্ধার ভারতীয় জাল voter card. তদন্তে নামে দিল্লি পুলিশ। জানা যায় শিলিগুড়ি থেকে তৈরি হয়েছে ওই জাল voter card. নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি গ্রেফতারি নিয়ে আরো জানাচ্ছেন। নারায়ণ, কি খবর পাওয়া যাচ্ছে? দিল্লি পুলিশ এসে গ্রেফতার করলো এই ব্যক্তিকে, কি খবর?
দেখো, যতটুকু জানা গেছে, সম্প্রতি দিল্লি ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল সিআইএসএফ। ধৃত এই ব্যক্তি বাংলাদেশের বাসিন্দা ছিল। ধৃতের নাম খোকন বড়ুয়া। তখন তার কাছ থেকে উদ্ধার হয় হয়েছিল ভারতীয় voter card. সেই voter card দেখে সন্দেহ হয় নিরাপত্তা কর্মীদের এবং ভোটার কার্ডটি পরীক্ষা নিরীক্ষা করতেই বেরিয়ে আসে আসল তথ্য। দেখা যায় ভোটার কার্ডটি ভুয়ো এবং ঘটনাকে কেন্দ্র করে তদন্ত যখন দিল্লি পুলিশ তদন্তে নামে তদন্তে নেমে কিন্তু তারা দেখে যে এই ভোটার কার্ডটা তদন্তের সূত্রে ধরা পড়ে। দিল্লির একটি দল তারা তদন্ত সূত্রে দেখে যে শিলিগুড়ি থেকে তৈরি হয়েছিল। সেই সূত্র ধরেই দিল্লি পুলিশ আজকে শিলিগুড়িতে পৌঁছায়। শিলিগুড়িতে পৌঁছে নকল voter card বানানোর অভিযোগে গ্রেপ্তার করা হয় জয়ন্ত বর্মন নামে এক ব্যক্তিকে। জয়ন্ত বর্মন ভক্তিনগর, যতটুকু জানা যায় ভক্তিনগর থানার এলাকায় তার বাড়ি এবং সেখান থেকে তাকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশের একটি দল। এবং ভক্তিনগর থানার পুলিশের সূত্রে যতটুকু জানা যায় আজ তাকে শিলিগুড়ি কোর্টে তোলা হয় এবং ট্রানজিট রিমান্ডে নিয়ে তাকে দিল্লিতে নিয়ে যাওয়া হচ্ছে বলেই যতটুকু জানা গেছে।
ধন্যবাদ নারায়ণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.